নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। মা মেয়ের ছোট্ট রান্নাঘরে তোমাদের স্বাগত। আজকে আমি বানাবো কেক। কেকের জন্য একটা বাটি নিয়েছি, এখানে ময়দা, চিনিটা আমার গুঁড়ো করে রেখেছি, এক কাপ চিনি, এই বাটি এক বাটি চিনি গোটা চিনি গুঁড়ো করে আমি এতটা নিয়েছি। মেপে নিতে হবে বন্ধুরা, এক কাপ যদি গুঁড়ো চিনি গোটা চিনি নেওয়া হয় তাহলে গুঁড়ো করে এতটা হবে, এক বাটি একটু বেশি হবে। মাপ সঠিক হলে কেকটা ভালো হবে। মাপ এই বাটি এক বাটি চিনিতে এবার এখানে চিনি গুঁড়ো হয়েছে। আর এখানে আমি সাদা তেল দেব হাফ কাপ, হাফ কাপের একটু বেশি, এক কাপ না আর কি। আমি এখানে চিনিটা কি আটাটা কোনো চেলে চেলে নিলাম না, তোমরা চাইলে এটা চেলে নিতে পারো, কিন্তু আমি ভালোভাবে দেখেছি, ভালো করে চিনিটা গুঁড়ো করে নিয়েছি, কোনো দানা নেই। এই বাটির আর একটু দেবো, এক বাটি, আর এই বাটি আর দেড় বাটি, হাফ চামচ বেকিং পাউডার আর তার কম বেকিং সোডা, সোডাটা কম পাউডারটা একটু বেশি না, চামচে হাফ চামচ শুকনো করে মেখে নেবো এভাবে। দুটো ডিম দিলাম। এখানে আমি দু চামচ আমুল দুধ নিয়েছি, দিয়ে দিলাম। এই চামচে দু চামচ রেখেছিলাম।
একটু ভ্যানিলা এসেন্স দেবো, বেশি দেবো না, বেশি দিলে গন্ধ হয়ে যাবে। একটু আমি আজকে ডিম দিয়ে বানাচ্ছি। আমার এখানে কোনো প্যানকেক বাটি নেই, আমি ঘরোয়া বাটি দিয়ে বানাবো। আর একদিন আমি বানাবো বন্ধুরা, সেটা নিরামিষ, ডিম ছাড়া বানাবো। কেকের বাটার এইভাবে একভাবে এই ধারে এইভাবে নাড়তে হয়, দুই দিকে যদি নাড়া হয় বন্ধুরা তাহলে কিন্তু ডলা বেঁধে যাবে। একভাবে ঘোরাতে হবে, এইদিকে ওইদিকে ঘোরানো হবে না। আর একটু ভালো করে ফাটতে হবে, তাহলে কেকটা খুব স্পঞ্জ হবে। এইভাবে বানাতে হবে, খুব পাতলা হলে হবে না। এইভাবে এই যে ফুটছে বেশ। আমি এখানে ড্রাই ফ্রুটগুলো রেডি করব। কাজু, কিশমিশ আর চেরি, আর নিয়েছি চুটি ফুটি। আমি ঘরোয়া ওই দিয়ে করলাম, বাড়তি ছিল এগুলো ড্রাই ফ্রুটগুলো। তোমরা তোমাদের পছন্দ মতো ড্রাই ফ্রুট দিতেই পারো, মোরব্বা, পেস্তা, আমন্ড। আমার কেকের কোনো জ্ঞান নাই বন্ধুরা, রাতে আমি বাড়িতে ব্যবহার করি তরকারি ঢালা বাটি, এর মধ্যে আমি করব। তেল মাখিয়ে নিলাম, তেল না মাখালে আমি যেভাবে বানাচ্ছি বন্ধুরা, যাদের প্রথম হাতে ধরে করি তার সুন্দর পারবে, কোনো খারাপ কিছু হবে না, কিন্তু মাপটা সঠিক চাই, একটু কম বেশি হলে না হতে চাইবে না। তেল মাখিয়ে নিলাম। আমি পেপারটা এ বাড়িতে এসেছিলো, এটা এটা সিলভার পেপার না বন্ধুরা, বাড়িতে এরকম যে কোনো সাদা পেপার থাকলেই হবে, লেখা না থাকলেই হবে, কয়েল পেপার না হলেও হবে। তেল গলিয়ে নিলাম, সাইডে একটু নিয়ে নেব। তাহলে এইভাবে আমি ওইদিকে লবণে করব। লবণ গরম করতে দিয়েছি প্রেসার কুকারে, লবণটা ভালো করে আমি গরম করে নেব।
এটা ফাঁক থেকে যাচ্ছে। বাটিটা একটু সেপ করে নিলাম, ঢাকা দিয়ে নিলাম, সেপ হয়ে যাবে। বাটিটা একটু আমার ব্যাকা আসে, ঠিক মতো এই হবে না, তো আমি ড্রাই ফ্রুটগুলো দিয়ে দেবো। আর লবণ গরম হয়ে গেছে। এখানে লবণ প্রেসার কুকারে তোমরা বালিতেও করতে পারো, কিন্তু আমি এখানে লবণ দিয়ে করছি। লবণটা ভালো করে গরম করে নিয়েছি, এইটাই এটা দিয়ে দিলাম। প্রেসার কুকারের সিটিটা অবশ্যই খুলে নিতে হবে, হুট করে যেন। আমি আগে খুলে নিয়েছি, কটায় বসালাম, কাগজটা সরে গেছে। এই দেখো কাগজটা সরে গেছে, খুব গরম তো। দাঁড়াও, চাকু দিয়ে করলে সরিয়ে নেই।
আমার এই কেক রেসিপি রেডি এবং সব। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো, আর বাড়িতে অবশ্যই বানিয়ে খাও। কালকে সামনে, কালকে পঁচিশে ডিসেম্বর, অবশ্যই বানিয়ে বাড়িতে খাবে। বাই।